আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনিতে ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বেলেছি, তবু পাইনি তোমার খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষা ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ। ভালোবাসার আলো জ্বালাতে পেরেছো কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। আমার ভিতরে আছে প্রচন্ড পরিমাণ ভদ্রতা, আপনি যদি খুঁজে না পান সেটা আপনার জন্য না। মারহাবা।
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা মারহাবা মারহাবা।
আমার বন্ধু আমার এক্সের ছবি স্টোরি দিয়া কয়, this is my wife. মারহাবা।
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা মারহাবা কাদেরি বাবা।
বুকে দে নাও না, সে আবার নিজে দাবি করে হিজাবি কন্যা। মারহাবা।
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা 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 কেল্লা বাবা মারহাবা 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 আইজান আলী মারহাবা মারহাবা কাদেরি বাবা।
তোমাকে বাস দেওয়ার সময় হইলে এমনিতে বাস দমু, তখন কি আর শনি মঙ্গল দেখমু? মারহাবা।
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা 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 মারহাবা।
ওরে হারাপ রিলেশন আবার স্টোরি দে, ঠকাইছে না ঠকবা, উপরে আল্লাহ কিন্তু সব দেখে। মারহাবা।
মারহাবা মারহাবা। আমি তোহরে নাসারিব, আমি তোরে যাইব।
আমি কালো কি হয়েছে, ছবির মাঝে তো ভালো দেখা যাইতেছে, মেয়েরা দেখে ক কিউট। মারহাবা।
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা মারহাবা দালাল বাবা।
আমি সবাইকে আমার জীবনে আনি না, আর আমার জীবনে আসতে হলে মুখোশ খুলে আসুন। মারহাবা।
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা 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 কেল্লা বাবা মারহাবা মারহাবা।
পাবলিক টয়লেটের জুতা আর অনলাইনের ফেম কখনো একজনের হয় না। ধন্যবাদ।
তার প্রেমের প্রেম কইরাছে আয়ুব।
তুমি প্রেমের নেশা পরে যারে ভাবছো সবার থেকে আলাদা। একটা কথা কিন্তু মনে রাখো ভাই, সব সাপে কামড় দেয়, কামড়ের স্টাইলটা আলাদা। ধন্যবাদ।
আঠারো সাল কিরায় খাইলো আঠারো সাল ও তারে প্রেম কইরাছে।
রাতের পরে যেরকম দিন আসে, দুঃখের পরে একদিন সুখ আসবে ইনশাআল্লাহ।
তার প্রেমের রহিমা বিবি গো।
আমি স্কুলে যাওয়া ওই দিন থেকে বাদ দিয়ে দিছি যেদিন শুনছি টাকার উপরে কোনো সিস্টেমে নাই।
Desceu, subiu, desceu, ela subiu, desceu, ela subiu, desceu. Eu vou hipnotizando com a bunda dela tá.
প্রেম কইরাছে
অতিথি পাখির আগমন দেখে নিজের পোষা পাখিকে ভুলে যেও না, কারণ সৌন্দর্য ক্ষণস্থায়ী আর মায়া চিরস্থায়ী। ধন্যবাদ।
তারে আঠারো সাল কিরা প্রেম কইরাছে আয়ুব
জান গো, অনেক ভালোবাসি তোমারে, তুমি কখনো ভুলে যেও না আমাকে।
তার প্রেমের রহিমা বিবি গো, প্রেম কইরাছে।
তোমার কথা অনেক মনে পড়ে, তোমাকে এক নজর দেখার বড্ড ইচ্ছে করে।
তার প্রেমের রহিমা বিবি।
মাগি ওনা রাখে না বুকে, স্টিকার লাগা মুখে। থাক থাক থাক, আবার কষ্ট পাইব। আমি কাউকে জোর করে রাখি না, থাকলে ভালো, না থাকলে ভাগো। ওয়ালাইকুম সালাম। আমি কিন্তু সিঙ্গেল ঘুরি, মাইয়ার নাই অভাব, কেউ কি প্রেম করবা? আমি কিন্তু নোয়াখালী জেলার নবাব। সামনে দেখাও ভালোবাসা, পিছনে খেলো গেম। আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম। তুমি অকারণে ভুল বুঝলে আমারে, আমি মানুষটা খারাপ হলো ভালো ভালো টিকটক বানাই। চেহারার যত্ন করে কোনো লাভ নাই মামা, যদি লাইফে সিল করতে চাও তাহলে টাকা কামাও।
প্রেম কইরাছে আয়ুব
গরিব দেখে অবহেলা করলা, কালো বইলা সাইরা গেলা, যার জন্য সাইরা গেলা সে কি বুঝতে পারলো তোমার ভালোবাসা?
বিবি গো, তারে আঠারো।
যদি আমি বিশ্বাস করি কারো নজরে বেইমানির ছবি দেখি, তাহলে সে আমার যত কাছের মানুষ হোক না কেন দূরে সরাই দিতে সময় নষ্ট করি না।
প্রেম কইরাছে।
জানি না তোমার সাথে আর কখনো দেখা হবে কিনা, কিন্তু বিশ্বাস করো তোমাকে বলতে পারি না।
তার প্রেমের রহিমা বিবি গো, তারে আঠা।
কোনো দেওয়ালে ফিট ঠেকা গেলে স্মরণ করিস, জায়গা গরম করে টাইনা বুকে নিব। তোর কিছু করতে হবে না, শুধু আমার সাথে কখনো বেইমানি করিস না। চলার পথে খারাপ সময় দরকার আছে, আর না হইলে কেমনে বুঝুম কে আমার খারাপ সময় কাল সাপের মতো সুবল মারে। আকাশ সুন্দর যদি তারা থাকে, পুরুষ সুন্দর যদি পকেটে মানি থাকে। সব পুরুষ যদি দেহের পাগল হইতো তাহলে নেশা করার টাকা দিয়ে সর্বপ্রথম নারীর দেহ কিনতো। তেল না দিলে মাথার চুলও থাকে না, এটা জানার পরও তেল দি না। আর মানুষকে তেল মেরে চলবো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আমি কামলা মানুষ, হয়তো কাম করিয়ে খাই, নিজের পরিশ্রমের টাকা দিয়ে সংসার চালাই, কারো বাপের টাকা দিয়ে না। কামলা দিলে চলবে? তোমার গাম জড়ানো একটা পিক দাও, আমি নিজে গিয়ে সাপোর্ট করে আসবো, কথা দিলাম। যে কোনো একটা বেছে নাও, হয়তো ধরো, না হইলে সাইরা দাও। এভাবে কষ্ট দিয়ে কি মজা পাও?
तुम्हारे हमसे मिला करो।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটা জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালাইছি, তবুও পাইনি শয়তানের খোঁজ। আমি শয়তানের জন্য অপেক্ষা ছিলাম, শয়তান নিজেও হয়েছে নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। ভাই, আমি কিন্তু গরিব, কথাটা কিন্তু সত্য, কিন্তু আপনি যারে গুরু মানেন সে কিন্তু আমার ভক্ত।
একটা জেলা বিবেক চাই, কথা শুনে হাসতে হয়। ঢাকা যেতে সিলেট যেতে কুমিল্লা নেমে মুততে হয়। আরে মামা তেরে বেড়ে কথা বইল না, শিক্ষা অর্জন করে হয়তো বা আমি মাথা নিচু করে, কিন্তু বইরা দেওয়ার টাইমে বইরা দেবো মাথা উঁচু করিয়া। তুমি কারে ভয় দেখাও? আমারে? আমি তো জন্ম নিছি ভয়ঙ্কর জেলাতে, this is Noakhali. আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছে আমারে।
तुम्हारे दिलदार है तुम्हारे, हमसे मिला करो।
স্বপ্ন পূরণের রাস্তায় অনেক বাধা আসবে, শেষ পর্যন্ত লড়াই করে যাও, হয়তো শিখবে, না হলে জিতবে। আল্লাহ তোর হ্যাঁডা দিছে মুত্তা খাইতে, তুই খাস বেচ্ছা। বিষয়টা কিরকম চুদলিং পং হয়ে গেল না?
De Brooklyn pa'l Bronx, del Bronx pa'l Capotillo. No dudes lo que digo porque yo no me
মানুষ আপন সাজে ঠিকই, কিন্তু কাফন হয় না। এটার প্রমাণ আমি বারবার পাইছি, তারপরও কেন জানি আমার শিক্ষা হয় না।
কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইড়া গেলাম।
আমরা টিকটক করি বলে সাত দোকানে আমাদের নিয়ে সমালোচনা করে, কারণ আমরা আন্ডারওয়ার্ল্ডের বাজ পাখি। সুবর্ণচরের দক্ষিণে আছে একটা বাজার, সৌন্দর্যের আরেক নাম ভূমিহীন বাজার। এ জায়গায় আসলে লোক দেখবেন হাজার হাজার, দেখবেন মেঘনা নদী, সৌন্দর্যের আরেক নাম ভূমিহীন বাজার মেঘনা নদী।
নদী পেয়েছি সাগর, তোমারই প্রেম বুকে তুলেছে যে ঝড়, চেয়েছি ছোট্ট নদী।
এই কনকনা শীতের মধ্যে আমি গোসল করতে রাজি, তারপরও এই শীতে একটা বিয়া করবো, তোমরা ডাইকে আনো কাজী। আজকে চলে আসলাম ভূমিহীন বাজার। ভূমিহীন বাজার মেয়েদের যে ভিউ, ভিডিও চাইলে ফর you. আজকে দেখা যাইব এই ভিডিও ফর ইউতে যায়নি। এই শীতে কে কে আমাকে কাছে পেতে চান, তাহলে বেশি কিছু করার দরকার নাই, কমেন্ট বক্সে একটা পিক দিয়ে যান। কপাল ভালো থাকলে আপনারও হতে পারে।
চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া।
আর মাত্র একদিন, একদিন পরে পাইতেছি দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার ছাব্বিশ সালের অগ্রিম শুভেচ্ছা। সবাইকে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আর আমার ডঙ্গিকে জানাই I love you. ডঙ্গি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
রূপ দেখিয়া তার রূপে লক্ষ্মী গুণবতী রূপেরই বাহার।
যারা ভবিষ্যতে আম্মু বলে ডাকবে, আমার নিজের বাচ্চা কাচ্চা, সেই মানুষটাকেও জানাইন নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা।
বলেন কি?
কষ্ট পেয়ে লাভ আছে? তুমি চলে গেছো, আমি ভুলে গেছি। ভালো তো তোমাকে কম বাসি নাই, তারপরে তুমি আমাকে ছাইরা গেলা।
বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন রে, বিচ্ছেদের বাজারে প্রেমের।
আমি যারা তারা বন্ধু ডাকি না, আর যারা একবার ডাকি তারে মরার এক মুহূর্ত আগ পর্যন্ত ছাড়ি না। এই মনের দরজা খোলা রাখছি, তুমি কইরো না আর দেরি। আসো না নতুন বছরে নতুন করে জীবন শুরু করি।
কথা ছিল আমার হবে
যার তার মেসেজের রিপ্লাই দিতে এখন আমার করা অনেক ভয়, কারণ আমার শখের মানুষ সেই সাংঘাতিক, সব কিছুর কৈফিয়ত দিতে হয়।
বলেন কি? সুখে দুঃখে পাশে রবে করোনা আরে বাহানা।
ডঙ্গি সেরি, তোমার আব্বারে আসসালামু আলাইকুম, আর তোমারে I love you.
হার মানে হার মানে চাঁদের আলো রূপ দেখিয়া তার রূপে লক্ষ্মী গুণবতী রূপেরই বাহার খায়রন লো।
ভিলেন মারা গেলে মুভি কেন শেষ হয়ে যায় জানেন? কারণ ভিলেন ছাড়া নায়কের কোনো দাম থাকে না, আর মুভিতেও কোনো মজা থাকে না। তার মানে বুঝতে পারছেন, লাইফের শত্রু থাকা খুব প্রয়োজন।
Parando atrás dela e parando atrás dela e fazendo
কিরে মামা, তুই নাকি আমার এক্সের পিছে পিছে ঘুরস? তার মানে বুঝা গেছি তুই আমার খাওয়া মাল চয়েস করস।
I high খাজা বাবা, কাদিরি বাবা,
কিরে মামা, তুই বলে লাকি সুইচ ফাটাইয়া খাস, তার মানে বুঝা গেছি তুইও ফাটা জিনিসে মুখ লাগাস।
খাজা বাবা, কাদিরি বাবা।
আমি যারা তারা বন্ধু ডাকি না, আর যারা একবার ডাকি তারে মরার এক মুহূর্ত আগ পর্যন্ত ছাড়ি না। এই মনের দরজা খোলা রাখছি, তুমি কইরো না আর দেরি। আসো না নতুন বছরে নতুন করে জীবন শুরু করি।
কথা ছিল আমার হবে সুখ,
যার তার মেসেজের রিপ্লাই দিতে এখন আমার করা অনেক ভয়, কারণ আমার শখের মানুষ সেই সাংঘাতিক, সব কিছুর কৈফিয়ত দিতে হয়।
বলেন কি? সুখে দুঃখে পাশে রবে করোনা, আরে বাহানা।
খারাপ সময় অবহেলা করছো আর ভালো সময় আইছো ফার ছাড়তে। তুমি কি জানো না আমরা বেঈমান আর স্বার্থপর রে আশেপাশেও রাখি না। কিরে মামা, তুই বলে লাকি সুইচ ফাটাইয়া খাস, তার মানে বুঝা গেছি তুইও ফাটা জিনিসে মুখ লাগাস। হায় রে টাকা, এ টাকার কারণে আপন মানুষগুলো দাম দেয় না, আর পরের মেয়ে আয় কি চেহারা তুই পানি খাবে। এখন মানুষ দুই টাকা দান করলো, দুইটা ছবি একটা ভিডিও বানা, আর তুমি কেমনে বুঝলা তোমার বিনা স্বার্থে ভালোবাসবে? ভালো তো তোমাকে কম বাসি নাই, তারপরে তুমি আমাকে ছাইরা গেলা।
বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন রে, বিচ্ছেদের বাজারে প্রেমের।